পার্কে অন্য মহিলা নিয়ে ঘুরে। কথা কয় না। ঘরের মধ্যে বউ আছে, কিন্তু পার্কে অন্য মহিলার সাথে ঘুরে, মোবাইলে কিন্তু অন্য মহিলার সাথে কথা কয়। আছে না নাই? এটা জিনা। এটা কি? জিনা। জিনা। এটা কি? জিনা। জিনা। জিনা বুঝেন? অন্য মহিলার সাথে জিনা চোখের হয়, কানের হয়, জবানের হয়, পায়ের হয়, লজ্জাস্থানের হয়। আমরা যদি মনে করি কেবলমাত্র লজ্জাস্থানের মাধ্যমে কোনো মহিলার সাথে শারীরিক সম্পর্ক করলে সেটাই কেবলমাত্র জিনা হবে, অন্যগুলো করলে হবে না। জিনাল আইনি নাজার। রাসূল বলছেন চোখের জিনা হলো দেখা। কি? চোখের জিনা কি? দেখা। এই চোখ দিয়ে যদি খারাপ দৃশ্য দেখা হয়, খারাপ দৃশ্য যদি চোখ দিয়ে দেখা, এটাই কি? জিনা। একবার দেখার হুকুম আছে, একবার দেখার কি আছে? হুকুম আছে। কি হুকুম? আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, একজন মহিলা বেপরদায় চলছে, আপনার চোখ তার দিকে পড়ছে, জাস্ট ওইবারের জন্য মওকুফ, তার দিকে আপনার নজর পড়ছে, এইবারে আপনি তাকাতে পারবেন, শেষ, আস্তাগফিরুল্লাহ, আর তাকানো যাবে না। যদি প্রথমবার দেখায় ভালো লাগে, ভালো লাগছে, আবার একটু চাই, দ্বিতীয়বার দেখাটাই আপনার জন্য কি হবে? জিনা হবে। কি হবে? জিনা হবে। এই জন্য ভাইরা আমার, বর্তমান যুগে সবচেয়ে বেশি যে জিনিসটা হয় সেটা হচ্ছে জিনা। জিনা শুধু মোবাইলের মাধ্যমে হয় সেটা নয়, সরাসরি জিনা হচ্ছে। সরাসরিও বর্তমান যুগে অনেক হাজার হাজার লক্ষ লক্ষ অবৈধ সন্তান এই পৃথিবীতে জন্ম নিচ্ছে। কিন্তু জিনার শাস্তি কত ভয়াবহ! জিনা থেকে তওবা করা যে উচিত আমাদের, সেটা ছোট্ট একটি ঘটনার মাধ্যমে আমরা জানতে পারি। আল্লাহ রাসূলের কাছে একদিন এক মহিলা, গর্ভবতী মহিলা দয়াল নবীর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একটা পুরুষের সাথে দৈহিক সম্পর্ক করছি, অর্থাৎ জিনা করছি। কি করছি? জিনা করে ফেলেছি ইয়া রাসূলুল্লাহ। জিনার কারণে ওই পুরুষের সন্তান আমার পেটের মধ্যে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে জিনার শাস্তি দেন। কিসের শাস্তি দেন? জিনা করে ফেলেছি ইয়া রাসূলুল্লাহ, আমাকে শাস্তি দেন। আমি যে শাস্তি প্রাপ্য আমাকে সেই শাস্তি দেন। রাসূল বলছেন, তুমি আমার কাছে বলেছো, এই কথা আর কারো কাছে বলিও না। তুমি আমার কাছে বলার কারণে তোমার গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। কিন্তু মহিলা বলছে, মহিলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার শাস্তি আমি যতক্ষণ পর্যন্ত দুনিয়ায় না পাই ততক্ষণ পর্যন্ত আমার মন শান্তি হবে না। আল্লাহু আকবার বলবেন না?
নবী বলছেন আমার কাছে বলছো, ক্ষমা করে হয়ে যাবে, আল্লাহ ক্ষমা করে দিবেন। কিন্তু মহিলা বলতেছে কি, না, ক্ষমা সুযোগ না, আমি যে শাস্তি প্রাপ্য আমাকে সেই শাস্তি দেন। জিনার শাস্তি কি? রজম করা। কি করা? রজম করা। রজম বুঝেন? গর্ত করে বুক পর্যন্ত মাটি দিয়ে চাপা দিয়ে দিবে, দূর থেকে মানুষ পাথর মারবে, পাথর মাথার উপরে পড়বে, এই রক্ত ঝরতে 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 মৃত্যু হয়ে যাবে। এটাই জিনার শাস্তি। এখন আমরা যারা এখানে আছি, চোখটা বন্ধ করেন, সকলে চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করেন, সকলে চোখ বন্ধ, চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করে নিজের নিজে প্রশ্ন করেন, কয় হাজার বার নিজে জিনা করছে? চোখ বন্ধ করে নিজেকে নিজে প্রশ্ন করেন, আপনি তো রজম অর্থাৎ শাস্তির উপযোগী, আপনাকে তো ইসলামী আইন অনুযায়ী আপনাকে হত্যা করা বৈধ হয়ে গেছে, কিন্তু এই গুনার খবর কেউ কিন্তু জানে না, কেবলমাত্র জানে কি আমি, অর্থাৎ নিজেরা জানে। গুনাহগুলো গোপন আছে, আল্লাহ আছে। আল্লাহ বলছেন বেশি করে তওবাকারী মানুষ আমার কাছে পছন্দ। সুবহানাল্লাহ। সে মহিলা নাছোড় বান্দা, সে যাবে না, তাকে শাস্তি দিতে হবে। দয়াল নবী বললেন, এখন যদি তোমাকে রজম করে ফেলি তাহলে তোমার সন্তান তো কোনো অন্যায় করে নাই, তুমি অন্যায় করছো, তুমি অবৈধভাবে সম্পর্ক করছো, কিন্তু তোমার সন্তান সে অন্যায় করে নাই, তাকে তো আমি শাস্তি দিতে পারি না। একটা কাজ করো, সন্তান যখন এই দুনিয়ায় ভূমিষ্ঠ হবে তখন তুমি আসো, তখন তোমাকে কি করবো? রজম। ওই মহিলা চলে গেলেন। 10 মাস 10 দিন পর মহিলার সন্তান এই দুনিয়ায় আসলো। সন্তান হওয়ার পর ওই মহিলা তার বাবাকে নিয়ে, ভাইকে নিয়ে দয়াল নবীর দরবারে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে আমার জিনার শাস্তি দেন। দয়াল নবী বললেন, এখন যদি তোমাকে শাস্তি দেই তাহলে এই ছোট্ট সন্তান সে না খেয়ে মারা যাবে, তোমার শাস্তি তোমার সন্তানকে দিতে পারি না, তুমি চলে যাও, তোমার সন্তান যখন নিজে নিজে খেতে পারবে, তোমার সন্তান যখন নিজে নিজে সবকিছু বুঝতে পারবে তখন আসিও, তখন শাস্তি দেব। 2 বছর ঘুমের সুরা পান করিয়ে সেই ছোট্ট সন্তানটাকে মহিলা বড় করে 2 বছর পর দয়াল নবীর দরবারে আবার আসলো। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান এখন বড় হয়ে গেছে, সে এখন সবকিছু করতে পারে, সবকিছুই বুঝে। এখন ইয়া রাসূলুল্লাহ, আমার জিনার শাস্তি আমাকে প্রদান করেন। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজম করার জন্য সাহাবায়ে কেরামদেরকে বললেন, গর্ত করো। গর্ত করে ওই মহিলাকে চাপ দিয়ে দূর থেকে সাহাবায়ে কেরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পাথর নিক্ষেপ করে করে ইসলামী আইন অনুযায়ী ওই মহিলার মৃত্যুদণ্ড কার্যকর করেছেন। দয়াল নবী বলছেন, এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় জল্লাদ।
এই তওবা কিয়ামতের আগ পর্যন্ত আমার কোনো উম্মত করতে পারবে না। এরকম ধরনের তওবা কিয়ামত পর্যন্ত আর কোন উম্মত করার কোন মানসিকতা পর্যন্ত আসবে না। এজন্য আমরা যেন আমাদের কর্তৃক আমাদের নিজেদের দ্বারা যত জিনা হয়েছে, যত গুনাহ হয়েছে, সেগুলোর জন্য যেন আমরা আল্লাহর দরবারে বেশি করে তওবা করি। আল্লাহ পাক আমাদের সকলকে ক্ষমা করে দিন, সকলে বলে আমিন। ভাই আমার হয়তো মনে করি আমি রাতের অন্ধকারে গুনাহ করি, আমার সন্তান দেখে না, পাড়া প্রতিবেশী দেখে না, কেউ দেখে না, মানুষের চোখের আড়ালে আমি করি। কিন্তু না না, আপনি যতই গোপনে করেন আপনার সেই কৃতকর্মের ফল একজন দেখতেছেন, তিনি কে? কিরামান কাতিবিন দুইজন ফেরেশতা লাগাই রাখছেন। জন্ম যখন আল্লাহ রাব্বুল আলামিন জন্মের সময় দুনিয়া যখন আপনারে পাঠাইছে, তখন এই দুইজন ফেরেশতা দুই সাইডে লাগাই রাখছে। আপনি যত কাজ করেন, যত কিছু করেন, ফেরেশতারা আপনার পিছু ছাড়বে না। মাটির নিচে যদি 100 হাত নিচে যদি যান, সমুদ্রের নিচে যদি যান, সেখান পর্যন্ত ফেরেশতারা কিন্তু আপনাকে ছাড়বে? কথা বলে, ছাড়বে? করতে পারে যে পানির নিচে যাইবে কোনে? মনে নাই? গত বছর টাইটানিকের ধ্বংসাবশেষ দেখতে গেছিল যে সাবমেরিনে করে, মনে আছে আপনারা? 5 জন ব্যক্তি পানির নিচে কয়শো ফুট? 12,000 ফুট নিচে গেছে। ওইখানে কি আজরাইল যায় নাই? তারা কি আর ফিরে এসেছিল? সে ঘটনা আপনাদের মনে আছে? হ্যাঁ, পাকিস্তানের দাউদ উনি এবং ওনার সন্তান দুইজন বাপ বেটা মিলে গেছিল সমুদ্রের তলদেশে। টাইটানিক জাহাজ 100 বছর আগে ডুবে গেছিল, সেই জাহাজের ধ্বংসাবশেষ দেখার জন্য গেছিল 12,000 ফুট পানির নিচে। ওখান থেকে আর ফিরে আসে নাই। সেই 12,000 ফিট পানির নিচে আজরাইল যায় না? কথা কয় না। আজরাইল যাওয়ার শক্তি দেন নাই আল্লাহ? আজরাইল যদি সেখানে যেতে পারে, কিরামান কাতিবিন আমাদের সাথে সাথে সেখানে যেতে পারে। কোথায় লুকাইবেন? কোথায় লুকাইবেন? ডান কাঁধের ফেরেশতা ভালো কাজগুলো লিখতেছে, বাম কাঁধের ফেরেশতা খারাপ কাজগুলো লিখতেছে। অতএব রাতের অন্ধকারে যদি লোকচক্ষুর আড়ালে রাত্রি নিশীথে যদি গুনাহ করেন, মনে করতে পারেন কেউ দেখে নাই, আমার গুনাহ করছি। কেউ যদি যেটা দেখে না সেটা দেখেন কে? কে দেখে? আল্লাহ। সেটা দেখা ক্ষমতা রাখে। আর আপনি যতই কিছু করেন ভাই, যত কিছু করেন, আপনার কৃতকর্মের প্রভাব কিন্তু আপনার সন্তানের উপর মধ্যে পড়বে। আপনি সিগারেট খান তো, আপনার সন্তান দেখাই না, সমস্যা নাই, একদিন আপনার সন্তানও সিগারেট খাওয়া শুরু করবে। আপনি মিথ্যা কথা বলেন তো, বলে আমি মিথ্যা কথা বলি, আমাকে বলে মাদ্রাসা মাদ্রাসায় মানে ভালো বানায় না, প্রভাব কিন্তু আপনার সন্তানের কোনো না কোনো ভাবে পড়বে। আপনি মানুষের টাকা মেরে দেন তো, আপনার উপর আপনার সন্তানের কোনো না কোনো ভাবে এটা পড়বে। আপনি জিনা করেন, কোনো না কোনো ভাবে আপনার সন্তানের সাথে আরেকজন জিনা করবে। আপনি আরেকজন মানুষের সাথে রাতের অন্ধকারে অবৈধভাবে দৈহিক সম্পর্ক করতেছেন, আপনার মেয়ের সাথে করবে, আপনার ছেলে আরেকজনের সাথে করবে। কি বলেন? আপনি করতে পারলে আপনার সন্তানও করতে পারবে, যেমন বাপ তেমন তার সন্তান। কিন্তু।